আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে রয়েছে এবং যাদের ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র এই টপিকটি রয়েছে, তো আজকে ভিডিওটি তাদের জন্য। তো তোমাদের সকল সাবজেক্টের সাজেশন আমাদের কাছে রয়েছে। তো তোমরা যারা আমাদের কাছ থেকে স্পেশাল সাজেশন নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো তোমাকে যেটা করতে হবে, অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি। প্রথম হচ্ছে ইমান কি? তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন সব কিছুর প্রতি বিশ্বাস স্থাপন এবং স্বীকৃতি দেওয়াকে ইমান বলা হয়। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা কোনটি? তো উত্তর হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা হলো কাঁটা জাতীয় বস্তু রাস্তা থেকে সরিয়ে ফেলা। তিন নম্বর হচ্ছে আকিদাহ অর্থ কি? তো আকিদাহ শব্দের অর্থ বিশ্বাস করা। চার নম্বর হচ্ছে মালাইকাতুন শব্দের অর্থ কি? তো উত্তর হচ্ছে মালাইকাতুন শব্দের অর্থ হচ্ছে ফেরেশতা। পাঁচ নম্বর হচ্ছে শাহাদাতুন শব্দের অর্থ কি? তো তোমরা হয়তো অনেকে জানো যে শাহাদাত শব্দ শব্দের অর্থ হচ্ছে তোমার সাক্ষাৎকার দেওয়া বা সাক্ষ্য দেওয়া। ছয় নম্বর হচ্ছে সালাতের আরকান কতটি? তো উত্তর হচ্ছে সালাতের আরকান হচ্ছে ছয়টি। তো ভিতর শব্দের অর্থ কি? তো ভিতর শব্দের অর্থ হচ্ছে বিজোড়। আট নম্বর হচ্ছে আজান কাকে বলে? তো উত্তর হচ্ছে নামাজের জন্য মুয়াজ্জিন সাহেব যে শব্দাবলীর মাধ্যমে মানুষকে আহ্বান করেন তাকে মূলত আজান বলা হয়। নয় নম্বর হচ্ছে সুবহে সাদিক বলতে কি বোঝো? তো উত্তর হচ্ছে যে ফর্সা ভাব উত্তর দক্ষিণ দিগন্তে বিস্তৃত হয়ে ওঠে এবং ধীরে ধীরে ভোর হয়ে যায় তাকে সুবহে সাদিক বলা হয়। দশ নম্বর হচ্ছে বিদউন শব্দের অর্থ কি? তো বিদউন শব্দের অর্থ নতুন সৃষ্টি। পরে হচ্ছে ওয়াফদু শব্দের অর্থ কি? ওয়াফদু শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। বারো নম্বর হচ্ছে ইলম শব্দের অর্থ কি? তো ইলম শব্দের হচ্ছে অর্থ হচ্ছে অনুধাবন করা। তেরো নম্বর হচ্ছে বালি বাল্লিগু আনি অর্থ কি? তো বাল্লিগু আনি অর্থ হচ্ছে আমার পক্ষ হতে পৌঁছে দাও। তো তোমাদেরকে আমি আবারও মনে করে দিতে চাই, তোমাদের জন্য আমাদের চলছে স্পেশাল অফার। তো এই অফারে কিন্তু তুমি আমাদের কাছ থেকে স্পেশাল একশো পার্সেন্ট কমন সাজেশনটি নিয়ে নিতে পারো খুব সহজে। তো এই জন্য তোমাকে যেটা করতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে তুমি তোমার সাজেশনগুলো নিয়ে নিতে পারো। তো আমাদের এর পরের প্রশ্ন হচ্ছে সুন্নত শব্দের অর্থ কি? তো সুন্নত শব্দের অর্থ হচ্ছে অভ্যাস। পরের নম্বর হচ্ছে হাসাদ শব্দের অর্থ কি? তো হাসাদ শব্দের অর্থ হিংসা। ষোলো নম্বর হচ্ছে হিকমত শব্দের অর্থ কি? তো মনে রাখতে হবে হিকমত শব্দের অর্থ হচ্ছে প্রজ্ঞা। সতেরো নম্বর হচ্ছে মৎস্যকুল কাদের
ফেসবুক গ্রুপ কোনটা? তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো B D study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা, এছাড়া কিন্তু আমাদের বাইরে আর কোনো গ্রুপ নাই। আমি আবার বলে দিচ্ছি B D study apps by Abdullah. তো এটা হচ্ছে আমাদের কিন্তু ফেসবুক গ্রুপ, অফিসিয়াল গ্রুপ।
দোয়া করে। তো তোমরা অনেকেই জানো যে মৎস্যকুল হচ্ছে জ্ঞানীদের জন্য দোয়া করে। আঠারো নম্বর হচ্ছে নবীগণ উত্তরাধিকারী বা ওয়ারিশ হিসাবে কি রেখে গেছেন? তো এটার উত্তর হচ্ছে নবীগণ উত্তরাধিকারী হিসাবে জ্ঞান বা ইলম রেখে গেছেন।
তারপর তোমার হচ্ছে উনিশ নম্বর সুন্নতে কায়েমা অর্থ কি? তো সুন্নতে কায়েমা অর্থ প্রতিষ্ঠিত সুন্নত। বিশ নম্বর হচ্ছে সনদ কাকে বলে? উত্তর হচ্ছে হাদিস বর্ণনার সূত্র বা ধারাবাহিকতাকে সনদ বলা হয়। তো এরপর হচ্ছে সহিহাইন কাকে বলে? তো বুখারী ও মুসলিম শরীফ হাদিসকে একত্রে সহিহাইন বলা হয়। বাইশ নম্বর হচ্ছে হাদিস কোন ধরনের ওহী? তো মূলত রাখতে হবে হাদিস হচ্ছে অপঠিত ওহী। তেইশ নম্বর হচ্ছে মুত্তাফাকুল আলাইহি বলতে কি বোঝো? তো যে হাদিসের সনদের ব্যাপারে ইমাম বুখারী ও মুসলিম রহমতুল্লাহ আলাই বা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঐক্যমত পোষণ করেছেন তাদেরকে মুত্তাফাকুল আলাইহি বলা হয়। তো এরপরে হচ্ছে মুত্তাসিল শব্দের অর্থ কি? তো মুত্তাসিল শব্দের অর্থ হচ্ছে সংযুক্ত, সংযুক্ত। পঁচিশ নম্বর হচ্ছে হাদিসে গরিব কি? উত্তর হচ্ছে সনদের এক বা একাধিক স্তরে যে হাদিস একজন মাত্র রাবি বর্ণনা করেছেন তাদেরকে হাদিসে গরিব বলা হয়। ছাব্বিশ নম্বর হচ্ছে মিশকাত শব্দের অর্থ কি? তে মাসাবি শব্দের অর্থ চেরাগদান বা চেরাক। তো এইটা এখানে মিস্টেক হয়েছে, যাই হোক। তো মাসবি শব্দের অর্থ হচ্ছে চেরাক। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে কিতাবুল তোমার হচ্ছে মাসাবিহ কার লেখা? তো কিতাবুল মাসাবি ইমান মুহিদ মুহিউস সুন্নাহ বাগবী রহমতুল্লাহ আলাইহি লেখা। উনত্রিশ নম্বর হচ্ছে হাদিসে কুদসি কাকে বলে? তো উত্তর হচ্ছে হাদিসে কুদসি বলতে এমন হাদিসকে বোঝায় যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপন ওহী হিসাবে সরাসরি আল্লাহর নিকট থেকে পেয়েছেন এবং তা নিজের ভাষায় বর্ণনা করেছেন। তিরিশ নম্বর হচ্ছে সহিহ কাকে বলে? তো যে হাদিস গ্রন্থে রাবিগণ ন্যায়নিষ্ঠ, পরিপূর্ণ, স্মৃতিসম্পন্ন, সংকলিত হাদিসসমূহের সনদ মুত্তাসিল এবং হাদিসসমূহ সকল ত্রুটি ও আপত্তিমূলক তাকে সহিহ বলা হয়। তো এর মধ্যে দিয়ে আমাদের তিরিশটি শেষ প্রশ্ন শেষ হয়ে গেলো। তো এর পরবর্তী সকল সাজেশন নিতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।